ইমামতিটা আমার বড় হুজুর, দাদা হুজুরের বড় ছেলে, আমার বড় হুজুর দাদা হুজুরের জানাজার নামাজের ইমামতি করিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। কোন দিকে যাবে জনগণ? দুটো দল হয়ে গেছে, কথা কাটাকাটি চলছে, লাশ রাখা আছে, কাফন পরানো শেষ, খাটিয়ায় তোলা শেষ, কি হবে? মুসলমানের ছেলেরা, ও আমার বাবা হুজুরের কাঁধে আর বসে কালিমের মুস্তানি রাহমাতুল্লাহ আলাইহি বসে গিয়েছে। আল্লাহ কালিমের মুস্তানি রাহমাতুল্লাহ আলাইহি বসে গিয়েছে। মনে করে কাঁদতে কাঁদতে আমার দাদা হুজুরকে জিজ্ঞাসা করলেন, দিদার হয়ে গেছে। আমার দাদা হুজুরকে জিজ্ঞাসা করলেন, আপনার জানাজার নামাজে ইমামতি কে করাবে? আমার দাদা হুজুর পীরের কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই কাফনের আমি আবু বকর আমার জানাজার নামাজের ইমামতি কে করাবে? এটা নিয়ে দুটি দল হয়েছে। এক দল মানুষ বলছে না, বাংলাদেশের সারসিনা আল্লামা নেসারউদ্দিন আমার মস্ত বড় খলিফা, তিনি আমার জানাজার নামাজের ইমামতি করাবে। এক দল বলছে না, আমার বড় ছেলে ইমামতি করাবে। আমার দাদা হুজুর বললেন, আমি আবু বকরের জানাজার নামাজের ইমামতিটা আমার বড় ছেলে করে দেবে। যদি বললেন না না দায়িত্ব করে ছেলেরা, ও ছেলেরা, সবাই তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে বাড়ি চলে যায়। মেরা ফলক রাখুন অভিমানি দেখুন অমিনা লোকরে যখন তারা ঘোরা, আমরা সবাই তিন মুঠো মাটি দিয়ে বাড়ি চলে যাই। আমার বাবা হুজুরে মেদিনীপুরে বাড়ি, হুজুর আমার বাড়িতে যান না গো, হুজুর কবরটা ধরে বসে রয়েছে। আব্দুল মাহমুদ হুজুরকে জিজ্ঞাসা করা হয়, আপনি কবর ধরে বসে রয়েছেন কেন? সবাই বাড়ি চলে যায়, মাটি মঞ্জিল হয়ে গিয়েছে, আপনি বাড়ি চলে যান কেন? আব্দুল মাহমুদ হুজুর কি বলেছিলেন? এই আমরা যখন কবরবাসীকে কবরে দাফন করে দিই, আল্লাহর ফেরেশতারা চলে আছে, যদি আল্লাহ ওয়ালা নেককার মানুষ হয়, আমার রাসূলুল্লাহ বললেন ওই কবরটা সাড়ে তিন হাত থাকে না। কবর শুনেছেন? আছেন তো মধ্যে? আছেন তো? কবরটা আগে ক হাত হয় আপনার? ক হাত হয়? দেড় হাত, তাই তো নাকি? এই কথা বলে না। হ্যাঁ, সাড়ে তিন হাত কবর টোটাল, তাই তো? মুসলমানের ছেলেরা, ও রাসূলুল্লাহ বললেন ওই কবরটা সাড়ে তিন হাত থাকে না। আল্লাহ নেককারের কবরটা আমাদের চতুর্দিকে সত্তর হাত করে বানিয়ে দেয়। বলবেন না? জোরে হয় না সুবহানাল্লাহ? মুসলমানের ছেলেরা, ও রাসূলুল্লাহ বললেন ওই কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয়। এ যুবকেরা, ও সোনার মালিকেরা, ও সোনার চাঁদেরা, আল্লাহ নবী নূরের জবানে জবাবে বলেছেন, তোমরা যত অন্ধকারে যাপন করো না কেন, ওই কবরের ভিতরে আল্লাহ জান্নাতের লাইট দিয়ে দেন। বলবেন না সুবহানাল্লাহ? আচ্ছা জোরে হয় না সুবহানাল্লাহ? এ সোনার চাঁদেরা, এ সোনার মালিকেরা, ওই কবরের ভিতরে সে কিছু সময় ভাবতে থাকে, আমার ঘরের লোক সবাই বাড়িতে চলে যায়, আমি পাথরঘাটার জঙ্গলের ভিতরে বাঁশবাগানের ভিতরে একা একা কার সঙ্গে কথা বলবো, আমি এখানে কি করব, আমি কি খাবো, কোথায় যাব, কোথায় থাকবো। কিছু সময় সে একটু অবাক হয়ে যায়। কিছু সময় পরে একটা লাইট দিয়ে দেয়, একটা লাইট ফিট করে দেয়, একটা কি সুন্দর মানুষ, কি সুন্দর চেহারা, কি বাবা তোমায় কোনোদিন তো দেখিনি, তুমি আমার ঘরের মধ্যে এসেছো কেন, তুমি আমার ঘরের মধ্যে এসেছো কেন, কি তোমার পরিচয়? আমি তোমার ফজরের নামাজ সবাই ঘুমিয়েছিল, আপনি শীতের রাতে কষ্ট করে ঠান্ডায় উজু করে ফজরের নামাজ পড়েছিলেন। আপনি গভীর পানি হচ্ছিল, বৃষ্টি পড়ছিল, আপনি ওই বৃষ্টিকে উপেক্ষা করে মসজিদে গিয়ে জোহরের নামাজ পড়েছিলেন। আমি আপনার সেই নামাজ, আপনার পকেটে টাকা ছিল না, আপনি খুব মেহনত করে কষ্ট করেন, খুব কষ্ট করে আপনি মসজিদে দু হাজার টাকা দিয়েছিলেন, জলসাকে দু হাজার টাকা দিয়েছিলেন, গরিবের মেয়ের বিয়ে হয় না টাকা দিয়েছিলেন। এগুলো দিলে আমি আপনার সেই সদকা, এ সোনার ছেলেরা, সোনার মালিকেরা, আল্লাহ নবী বললেন তুমি সদকা করো, সদকা করো, যদি ওজন সেটা হয় এক টুকরো খাজুর, তুমি যদি সেটা হয় একটা পোড়া খুর। তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করা এটা একটা সদকা। বলেন না সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে হবে না নারাজ। নামাজ পড়া হবে। আমার দাদা হুজুর কাপড়ের কাপড়ের ভিতর দিয়ে আওয়াজ দিয়ে বললেন, আমি আবু বকরের জানাজার নামাজের ইমামতিটা আমার বড় ছেলে বলিয়ে দেবে। আর একটা কথা মাঝখানে রেখে গেলাম, কবরের ভিতরে সুন্দর চেহারার মানুষটা কবরস্থানের ভিতরে এসে যাবে। আপনার কবরের ভিতরে কি তার পরিচয়? সে হলো আপনার নামাজ, আপনার ইবাদত কিয়ামত পর্যন্ত আপনার সঙ্গে সঙ্গ দিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই যুবকেরা, ওই বলেন উম্মত দিলেন আল্লাহ বলে হুজুর পীর কিবলার কবরের পরে আব্দুল মাবুদ হুজুর দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছেন। কবর দিন হবে দাদা হুজুরের কবরের ভিতরে আমি আব্দুল মাবুদ দেখতে লাগলাম। রাসূলুল্লাহ বলেছেন প্রতিটা কবরে দুটো করে ফারিস্তা আছে, দুটো করে ফারিস্তা আছে, গায়ের রং কুচকুচে কালো, চোখগুলো নীল রঙের। এ ছেলেরা, এ যুবকেরা, ফারিস্তাদের চোখ নীল রঙের, গায়ের রং কুচকুচে কালো। আল্লাহ নবী বললেন, একজনের নাম আহাদ হলো মুনকার, ওয়ালিল আখারুন নাকির, অন্যজনের নাম নাকির, মুনকার নাকির। দুটো ফারিস্তা কবরের ভিতরে ঢুকে, এই আল্লাহর বান্দা, এ কবর ঘাটের বান্দী, বলো তো দেখি তোমার ধর্মের নাম কি? বলো তো দেখি তোমার ধর্মের নাম কি? তোমার রবের নাম কি? আগুনটা তাকুলু হাযার রাজুল, আমার নূর নবীকে দেখিয়ে বলা হয়, এনাকে তুমি কি চেনো? তিনটে প্রশ্ন করা হবে, যদি ঠিক ঠিক উত্তর দিতে পারো আপনার কিয়ামত পর্যন্ত সমস্ত মঞ্জিলগুলো আল্লাহ সোজা করে দেবে, সহজ করে দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ণ দিয়ে একবার দরুদ শরীফ আল্লাহু। কটা বাজে?
হয়ে গেছে, উনি আসছেন। হতেই পারে রাস্তাঘাটে, আমাদেরও হয়, আর বিভিন্ন জায়গায় হয়। আপনারা যদি ধৈর্য ধরবেন তাহলে আমি একটু করবো, আপনাদের দোয়া করে দেবো। ভাইজান বলছে সে একটু গাড়িটা সোজা হলে আসবে, রাত্রির বেলা তো। আচ্ছা, মেয়েরা আম্মা যখন একটু সামনের দিকে চেপে চেপে আসেন, গেট পুরো জাম হয়ে আছে, সামনের দিকে একটু উঠে পিছনে চলে আসেন। অনেক মানুষ রয়েছে, আল্লাহর রহমতে, অনেক মানুষ। উনি আসবেন মাওলানা মফিজুল ইসলাম। একটুখানি ভাই প্লিজ, আপনারা একটু ডিস্টার্ব ফিল করছেন নাকি? একটুখানি ধৈর্য ধরবেন, তা শেষ করে দেবো। বলেন, বলবো কি? তাহলে যদি বলতে শুনতে চান একটুখানি ধৈর্য ধরবেন প্লিজ। একবার ধরুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের ছেলেগুলো সব এখানে সব দেখে নিয়ে আসুন। হ্যাঁ, হুজুরে আসুন, সবাই চলে আসুন, অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে। আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দি কেন? আসমানে উঠবে আওয়াজ। ওয়ালা আলিহি। কে আসলো বলে পৃথিবী হলো জালা, কে গাহিল সে সামনের গান শোনা ফেলা, কে আসলো বলে পৃথিবী হলো জালা, কে গাহিল সে সামনের গান শূন্য ফেলা। ওয়ালা আলিহি সাইয়্যিদিনা। ও ভাই একটুখানি, না না না, আচ্ছা তুমি আসো ও ভাই, আপনি বসছেন না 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 না, দশ মিনিটের মধ্যে হয়তো চলে আসবে। যাক, আমি যেটা বলছিলাম এটা শেষ করে দিই, এটা বলে বলতে বলতে চলে আসবে ইনশাআল্লাহ। কি বললাম? আল্লাহর নবী, আল্লাহর ওলি বান্দা আমার দাদা হুজুরের কবরে গিয়েছে কে? আব্দুল মাবুদ হুজুর পীর কেবলা। আপনারা ইসালে সওয়াবে জানতো, আমার দাদা হুজুরকে গিয়ে সালাম দেবেন, আমার সাথীরা সালামের উত্তরটা নিজে কানে শুনতে পাবে। বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। হ্যাঁ, আমার আব্দুল মাবুদ হুজুর গিয়ে দেখছেন দুটো ফারিস্তা ঢুকেছে। একদম কেতাব থেকে বলছি, গল্প করিনি, আল্লাহ রুহুল আমিনের কিতাবে লেখা আছে পরিষ্কার। দুটো বাচ্চা ছেলে ঢুকেছে। রাসূলুল্লাহ বললেন দুটো ফারিস্তা ঢুকলো, চোখগুলো কালো, গায়ের রং কুচকুচে কালো, চোখগুলো নীল বর্ণের। হ্যাঁ, আল্লাহ রাসূল বললেন আজরাকানি আসওয়াদানি আজরাকানি, গায়ের রং কুচকুচে কালো, চোখগুলো নীল বর্ণের। দুটো ফারিস্তা ঢুকবে, তিনটে প্রশ্ন করবে, তিনটে প্রশ্ন ঠিক ঠিক উত্তর দিতে পারলে সমস্ত মানুষ আপনার তোমার অটোমেটিক্যালি আরবি হয়ে যাবে, বাংলা থাকবে না, অটোমেটিক্যালি আরবি হয়ে যাবে। আহ আপনি কি ভাবছেন আপনি কবরে গিয়েছেন, আপনাকে সহযোগিতা কেউ করবে না? করবে, করবে। হ্যাঁ, আপনি কবরে অনেক প্রশ্ন করেছে, তিনটে প্রশ্ন যদি আপনি ঠিক ঠিক দিতে পারেন আপনি কামিয়াব হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই তিনটে প্রশ্ন, প্রথম নম্বর প্রশ্ন থাকবে তোমার রব কি, তোমার খোদা কি। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মাত উম্মাদেরা, তোমার দাদা হুজুর ধর্মের নাম কি? এ আল্লাহর ওলি আবু বকর, এটা আল্লাহর ওলি আবু বকর। বলো তো দেখি তোমার রবের নাম কি, তোমার ধর্মের নাম কি? এ আবু বকর, বলো তো দেখি। আমি আমার আল্লাহর ফেরেশতারা মা কুনতা তাকুলু হাযার রাজুল, এই মানুষটাকে তুমি কি জানো? আমার দাদা হুজুর কি বলেছিলেন? এ বাবা আবু বকর, এ বাবা আবু বকর, এ বাবা আবু বকর, আমি এই তিনটে প্রশ্নের উত্তর তুমি দিয়ে দাও। সঙ্গে সঙ্গে আমি কবরের পাশ দিয়ে দেখতে লেগেছিলাম আমার দাদা হুজুর পীর কিবলার কবরের ভিতরে আমার মদিনা ওয়ালা নূর নবী দাদা হুজুরের কবরের ভিতরে ঢুকে গিয়েছে। ঢুকে গিয়ে বলতে লেগেছে, এই ফেরেশতারা, আবু বকরকে তিনটে প্রশ্ন করেছে, ও প্রশ্নের উত্তর আমার আবু বকরকে দিতে হবে না, ও প্রশ্নের উত্তরগুলো আমি রাসূলুল্লাহ আমার নূরের জবানে দিয়ে দিলাম। বলেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ যুবকেরা, এ উম্মাদেরা, তোমাদের গ্রাম থেকে একদল ছেলে যাবে যুদ্ধ করতে, আল্লাহর কাবা শরীফে যাবে, ফোরাতের নদীটা শুকিয়ে যাবে, ওই ফোরাতের মাঝখান থেকে সোনার তার বার হবে। তোমাদের ছেলেরা কোরআনের জন্য, ইসলামের জন্য, শরীয়তের জন্য এটা যুদ্ধ করবে। রাসূলুল্লাহ বললেন, এ যুবকেরা, তোমাদের সামনে তোমাদের মসজিদ ভাঙতে এসেছে, কথার কথা সাপোজ বলছি, গায়ের কম বিধর্মীরা ওই সময় তো তোমার গ্রামের যুবকরা দাঁড়িয়ে যাবে। এ ভাইজানেরা, এখানে আমরা নামাজ আদা করি, এ মসজিদ ভাঙা যাবে না, এখানে আমরা পবিত্র স্থান, এটা ভাঙা যাবে না, মাইকটা খোলা যাবে না। ওই সময় তোমাকে যদি মনে করে দেয়, রাসূলুল্লাহ বললেন ও হলো শহীদ, ও হলো শহীদ, ও মসজিদ ভাঙতে বাধা দিয়েছে, তার জন্য তাকে কতল করেছে। আমি রাসূলুল্লাহ বলছি শহীদ, ওনার ইন্তেকালটা শহীদ মত হয়েছে, ওনাকে গোসল দেওয়া হবে না, এই রক্ত মাখা অবস্থায় করা হবে, কিয়ামত পর্যন্ত ওনার লাশটা কবরে জিন্দা রয়ে যাবে। জোরে হয় না সুবহানাল্লাহ। এই যুবকেরা, রাসূলুল্লাহ বললেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি। যদি হাত দিয়ে না পারো তাহলে জিভ গলা দিয়ে মুখ দিয়ে প্রতিবাদ করো। ফাইন লাম ইয়াস্তাতি, যদি না পারো অন্তর দিয়ে ঘৃণা করো। যালিকা আযআফুল ঈমান, এটা ঈমানের সর্বনিম্ন স্তর। আপনার গ্রামে বন্ধন করলেন বসে, আপনার গ্রামে মদের ঠেক বসে, আপনার গ্রামে জোয়ারের বসে, আপনি জোয়ান ছেলে, আপনি দাঁড়িয়ে যাবেন, এটা বন্ধ করো, মদ বন্ধ করো, সুদ বন্ধ করো, জেনা ব্যভিচারের আড্ডাখানা বন্ধ করো। এই জন্য আপনাকে যদি কতল করে দেওয়া হয় আপনি শোনেন, আপনি যদি তা না পারেন আপনি লিসান দিয়ে জবান দিয়ে প্রতিবাদ করবেন, তাও যদি না পারেন আপনি অন্তর দিয়ে ঘৃণা করবেন। এটা যালিকা আযাবুল ঈমান। এবারে সর্বনিম্ন স্তর। ও যুবকেরা, আল্লাহ বললেন, ইমাম মাহাদি আসবে, ইমাম ফাতেমার গর্ভ থেকে আসবে, ফাতেমার ঔরস থেকে আসবে, ইমাম মাহাদি মদিনা থেকে আসবে, মক্কা শরীফের জমিনে আল্লাহর ইমাম মাহাদি নিজে বললেন, মাহাদি শরীর দিয়ে আওয়াজ বার হবে, মাহাদি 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 মাহাদি। পাথরঘাটার ছেলেরা, ইমাম মাহাদি সৈন্য হয়ে যাবে।
বলবেন না সুবহানাল্লাহ। একটা দিন আসবে, চলে আসবে। শিহাব চট্টর বলে একটা ছেলে পায়ে হেঁটে হজে গিয়েছিল, জানেন? জানেন? এটা একটা নমুনা, উদাহরণ, উদাহরণ। আপনাদের ছেলেরাও যাবে, পায়ে হেঁটে হোক, প্লেনে চড়ে হোক, কাবা শরীফে যাবে, ইমাম মাহাদিকে খুঁজে পাবে, বায়াত করবে যুদ্ধ করার জন্য। একদল মানুষ জীবনের ভয়ে, কতল হয়ে যাবার ভয়ে জিহাদের ময়দান ছেড়ে পালিয়ে আসবে। রাসূলুল্লাহ বললেন তাদেরকে আল্লাহ মাফ করবেন। আবার একদল মানুষ তারা যুদ্ধ করবে আল্লাহর জন্য, কোরআনের জন্য, শরীয়তের জন্য, ইসলামের জন্য, গর্দান দিয়ে দেবে। রাসূলুল্লাহ বললেন ওরা ওরা শহীদ, ওরা কবরে জিন্দা। বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে হবে না। মুসলমানের ছেলেরা, বয়সটা নব্বই বছর, মা জননী বাড়িতে থাকতে পারেন না, ওদের ময়দানে যাবে।
নব্বই বছরের বীর বিক্রম যুদ্ধ হচ্ছে।
আমাদের ঘরের মায়েদের যদি নব্বই বছর বয়স হয়, তাদেরকে কোলে করে নিয়ে গোসল করাতে হয়, কোলে করে নিয়ে টয়লেটে নিয়ে যেতে হয়, তাদেরকে কোলে করে নিয়ে এমন করে বাইরে নিয়ে আসতে হয়। নব্বই বছরের সাহাবী এমন না, অন্য আমরা রাসূলুল্লাহ সামনে দাঁড়িয়ে উলঙ্গ তলোয়ার বার করে ইসলামের জন্য, কোরআনের জন্য, শরীয়তের জন্য জীবন দিয়ে দিতে রাজি হয়ে যায়। অন্য আল্লাহর সামনে যেমন গাদ্দার বেঈমান ইসলামের শত্রুরা অন্য আল্লাহর সামনে চলে আসে, অন্য আল্লাহরা তাদেরকে কচু কাটা করে জাহান্নামে পাঠিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উম্মে আম্মারা একবার আবার যখন অস্ত্র বানিয়ে দিয়েছে, উম্মে আম্মারা জমিনে আর দাঁড়াতে পারেন না।
রাসূলুল্লাহ বললেন, উম্মে আম্মারাকে ধরে নিয়ে এসো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন। আমি একটা মহিলা, সাহাবিয়া মহিলা, পাথরঘাটার মায়েদের জন্য ওয়াজটা আমি একটুখানি বলছি, একটুখানি বলছি। এই ছেলেরা, এই যুবকেরা, তুমি বিয়ে করেছো, তোমার বিবির জন্য পাঁচটা হক রয়েছে। এই ছেলেরা, তুমি তুমি বাড়ি হেঁটে গিয়ে গরম চিকেন বিরিয়ানি গলা পর্যন্ত খেয়েছো। রাসূলুল্লাহ বললেন, তুমি যেটা খাবে বিবিকে সেটা খাবে, তোমার বউ শুকনো মুড়ি খেয়ে সময় কাটিয়েছে।
হক আদায় হয়েছে বলে মনে হয়, গলার টুটি ধরে টানবে কি আমি, অত সোজা না।
মুসলমানের ছেলেরা, ও রাসূলুল্লাহ বললেন, তুমি যে কাপড় পরিধান করেছো ঈদের দিন, তুমি এখন নতুন কাপড় পরেছো, দু হাজার টাকা দামের পাঞ্জাবি কিনে পরেছো, তোমার বিবিকে একটা মোটা কাপড় একশো টাকা দামের শাড়ি ছুঁড়ে দিয়েছো, হয় দিলে নয় খাই হয়।
কথা কি বুঝতে পারেননি? এই হক আদায় হয়েছে বলে মনে হয়? মনে হয় না, অত সোজা না।
মুসলমানের ছেলেরা, রাসূলুল্লাহ তিন নম্বরে বললেন, আমি রাসূলুল্লাহ বললাম, তাদেরকে গালি দেবে না, ওরা তুকাব্বিহা, গালি দেবে না। আপনি মাঠে নাঙল দিয়ে বাড়ি এসেছেন, তরকারিতে লবণ কম, নুন কম, আপনি বোম করে সাটিয়ে দিয়েছেন।
গাল তো একদম বয়াকা থেকে তাল বসে, বুঝতে পারেননি? আর বাংলা খুলে বাড়িতে হ্যাঁ, লজ্জা লাগে।
মুসলমানের ছেলেরা, ওই আপনি আপনার আপনি আপনার বিবিকে উল্টো আঘাত করেছেন, গালি দিয়েছেন। রাসূলুল্লাহ বললেন, না, তাদেরকে গালি দিও না, ওরা তাদেরই বানা যায়, তাদের মুখমণ্ডলে আঘাত করো না, ওরা ঘর থেকে বার করে দিও না,
ঘর থেকে বার করে দিও না। আমি নবী, এটা আমার আদেশ। বলবেন না সুবহানাল্লাহ? এই চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ বাবা এসে গেল নাকি বস নাশ করেছে। যাক, আল্লাহ কবুল করেন। বলেন আল্লাহুম্মা।
ডিস্টার্ব করবেন না প্লিজ। তো আমি একটুখানি বলছিলাম উম্মে আম্মারা শহীদ হয়ে যাবে, কিন্তু না, শহীদই মউত হবে, কিন্তু তিনি শহীদ হবেন না, এমনি স্বাভাবিক অবস্থায় ইন্তেকাল হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুমিন ভাই ফোন করেছে, হ্যাঁ বুঝতে পেরেছি। সবাই একটু উঠে দাঁড়িয়ে যান, ওই হুজুর আসুক তাহলে একটু কিয়াম করে। সবাই যেটা আছেন পাক মাহফিলে চলে আসেন, পাক মাহফিলে চলে আসেন, সবাই চলে আসেন। সালাতু সালাম পড়তে নবীর সাথে মহব্বত নিয়ে। জিবরাইল।